সিন্ডিকেট বাংলাদেশ ফুটবলের সাথে অত্যন্ত সুপরিচিত একটি শব্দ সিন্ডিকেট। সিন্ডিকেট বিভিন্নভাবে আসলে বিভিন্ন সময়ে জেগে উঠেছে। নতুন করে আবারও ফাহমিদুল ইসলাম, কিউবা মিচেলদের নিয়ে এই সিন্ডিকেট মাথা ছাড়া দিয়ে উঠেছে। কিন্তু এই সিন্ডিকেটের উদ্দেশ্যটা আসলে কি, তারা কিভাবে কাজ করে, কিংবা এই সিন্ডিকেটের মানুষরাই আসলে কারা, সেটাই আলোচনা করব আজকের এই ভিডিওতে। ফাহমিদুল ইসলাম এবং কিউবা মিচেল বর্তমানে অনূর্ধ্ব তেইশ দলটিতে খেলছে, তেইশ এশিয়ান কাপ বাছাই পর্বে, যেখানে তাদের পারফরমেন্সে কিছুটা হচ্ছে যে অবনতি দেখা গিয়েছে। অ্যান্ড এই পারফরমেন্স যদি আমরা আমাদের এই দেশীয় ফুটবলারদের সাথে কম্পেয়ার করি, যারা তাদের ওই পার্টিকুলার পজিশনে খেলে, তাদের চাইতে খারাপ আপনি বলতে পারবেন না। কিন্তু তবুও কেন এই কিউবা মিচেল আর ফাহমিদুল ইসলামদেরকে নিয়েই এত প্রোপাগান্ডা ছড়াছড়ি সোশ্যাল মিডিয়াগুলোতে? এটা কি উদ্দেশ্য প্রণোদিতভাবে? বাংলাদেশে আসলে অনেক কিছুই মিডিয়া ট্রায়ালের মাধ্যমেই হয়। আর যেহেতু ফাহমিদুল ইসলাম, কিউবা মিচেলদেরকে নিয়ে এর পূর্বে আসলে সিন্ডিকেট বিভিন্নভাবে তাদেরকে দল থেকে বাদ দেওয়ার চেষ্টা করেছে, কিন্তু সোশ্যাল মিডিয়ায় বাংলাদেশের ফুটবল ভক্তরা সতর্ক থাকার কারণে সেটি কিন্তু আর করে উঠতে পারেনি। এই ফাহমিদুল ইসলামকে নিয়ে কিন্তু ঢাকার মাটিতে আন্দোলন পর্যন্ত হয়েছে। সো এখন ওই সিন্ডিকেট মেম্বাররা বুঝে গিয়েছে যে এই ফুটবলারদেরকে যদি আমরা আসলে দল থেকে বাদ দিতে চাই, তাহলে আমাদেরকে কি কি করতে হবে? তাহলে হচ্ছে সোশ্যাল মিডিয়া ক্যাম্পেইন করতে হবে, যে তাদের বিরুদ্ধে নেগেটিভ ছড়াছড়ি দেখাতে হবে। আসলে এই জিনিসগুলা করে আসলে এই সিন্ডিকেটরা আলটিমেটলি শুধুমাত্র কিউবা মিচেল এবং ফাহমিদুল ইসলামকেই আসলে বাদ দিতে চাচ্ছে না। কিউবা মিচেল এবং ফাহমিদুল ইসলামদের মতো বাকি যারা বংশোদ্ভূত ফুটবলারদের রয়েছে তাদেরকে আসলে বদনাম করতে চাচ্ছে এবং আগামীতে যে ফুটবলাররা আসবে তাদের পথটা আসলে বন্ধ করতে চাচ্ছে যেই দোষগুলো দেখিয়ে। কারণ এই যে পার্টিকুলার দুই একটা বিষয়, যে মাথা গরম করা বা দুই একটা ম্যাচে একটু খারাপ খেলা, এই জিনিসগুলো আসলে দেখিয়ে তারা বলতে চাইবে যে তারা তো আসলে আমাদের দেশি ফুটবলারদের মতোই, আহামরি কিছু না। এই জিনিসগুলো আসলে তারা প্রমাণ করতে চায়। অপরদিকে আপনি দেখেন কিউবা মিচেলকে প্রথম ম্যাচে সুযোগ দেওয়া হলো, সে পঁয়তাল্লিশ মিনিট খেললো, সেখানটা তার যেরকম পারফরমেন্স ছিল, আমি একদম ভালো বলবো না, ভালো বলার সুযোগ নেই, আবার একদম খালো খারাপ বলারও সুযোগ কিন্তু নেই। কিন্তু তাই বলে সে কি লাস্ট ম্যাচ আসলে তার একাদশের জায়গা ডিজার্ভ করে না? ওকে, তাকে একাদশের জায়গা দিলেন না, ঠিক আছে, কিন্তু প্লেয়িং টাইম তো দিবেন, শেষ দিকে অন্তত তাকে যদি নামানো হতো। এটা কি এক প্রকার তার প্রতি অবিচার না? তাহলে কি আমরা ধরে নিব আমাদের কোচিং প্ল্যানের এই যেই প্যানেল রয়েছে সেখানেও সিন্ডিকেট রয়েছে? অপরদিকে যদি আসি ফাহমিদুল, ফাহমিদুল লাস্ট ম্যাচে আসলে একটা মাথা গরমের বিষয় নিয়ে একটা ঝামেলা ঘটছে এবং তাকে বাষট্টি মিনিটের সময় কোচ উঠিয়ে নেয় এবং ডাগ আউটে গিয়ে তার একটু রাগান্বিত অবস্থায় তাকে দেখা যায়। এই বিষয়গুলো আসলে স্বাভাবিক। স্বাভাবিক বলতে কেন স্বাভাবিক?
একটা হিট অফ the moment থাকে না, একটা ফুটবলারকে আসলে হঠাৎ করে কি জন্য উঠিয়ে নেওয়া হয়েছে, এবং ফাহমিদুলকে উঠিয়ে নেওয়ার পরে তার পরিবর্তে যেই প্লেয়ার নেমেছে তাদের পরিস্থিতি কি খুব একটা বেশি ভালো ছিল না। তো এখন আসি যদি আসলে এই সিন্ডিকেট কারা। এই সিন্ডিকেট হচ্ছে বাংলাদেশ ফুটবলে আমার মানে বর্তমানে যেটা অনুভব হচ্ছে সেটা হচ্ছে কোনো একক ব্যক্তি আসলে সিন্ডিকেট না, কোনো নির্দিষ্ট ব্যক্তিও সিন্ডিকেট না, আসলে এই চেয়ারটাই সিন্ডিকেট হয়ে গেছে। যেই ওই চেয়ারে আসে সেই আসলে সিন্ডিকেটের আওতাভুক্ত হয়ে যায়। আর এরা আসলে কি চায়, এরা আসলে কি চায় সেটা সুস্পষ্ট। এরা আসলে দলে জায়গা করে দিয়ে বাণিজ্য করতে চায়। যদি ফাহমিদুল ইসলামের কথাটা বলি, আমরা আসলে জানি ফাহমিদুল ইসলাম থেকে বাংলাদেশের বেশ কয়েকটা বড় মাপের ক্লাব, মানে সো কল্ড বড় মাপের ক্লাব আসলে অফার দিয়েছিল তাকে বাংলাদেশের প্রিমিয়ার লিগে খেলতে তাদের ক্লাবের হয়ে। বাট ফাহমিদুল ওই যে প্রস্তাবটা নাকচ করে দিয়েছিল, এর বিপরীতেই আসলে এই কাজগুলো ফাহমিদুলকে নিয়ে বর্তমানে করা হচ্ছে। এখন অনেকেই বলতে পারেন তাহলে যে হামজা, শমি তাদেরকে নিয়ে আসলে কেন এই সিন্ডিকেট কিছু করে না, কেন ফাহমিদুল কিউবাদেরকে নিয়েই বারবার আসলে এগুলো করে। তো হামজা সমিতরা যেই লেভেলের ফুটবলার, এই লেভেলের ফুটবলারকে নিয়ে আসলে কিছু করতে যাওয়া বা কিছু বলতে যাওয়া কতটুকু আসলে বোকামির কাজ হবে তারা খুব ভালো করেই জানে। তো এখন আসলে তুলনামূলক যাদের সাথে পেরে উঠবে বা একটু কন্টেস্ট হবে ওই সব ফুটবলারদের পিছনে আসলে লেগে রয়েছে এই সিন্ডিকেট মেম্বাররা, এবং এটা কিন্তু আমাদের ভক্তদেরকেই প্রতিহত করতে হবে।